৫২ বছরে প্রথম কি এমন হলো যে আবার ট্রাম্পের মাথায় হাত পড়ল? কি হলো যে শুধু ভারতের নয়, পুরো পৃথিবীর অর্থনীতির ইতিহাস পাল্টে গেল? আসুন এই তথ্যই আপনাদের সাথে ভাগ করে নেব এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। মার্কিন ডলারের উপর নির্ভরতা ভেঙে দিয়ে ভারত প্রমাণ করে দিয়েছে যে আমরাও বিশ্ব অর্থনীতির নেতৃত্ব দিতে পারি। ট্রাম্প যেদিন ভারতকে ডেড ইকোনমি বলে উপহাস করেছিলেন, সেই দিনই হয়তো তিনি কল্পনা করতে পারেননি যে কয়েক বছরের মধ্যেই ভারতীয় রিজার্ভ ব্যাংক এমন এক মাস্টার স্ট্রোক চালাবে যা ডলারের সাম্রাজ্যকে কাঁপিয়ে দেবে। এ শুধু অর্থনীতি নয়, এটি ভারতের আর্থিক স্বাধীনতার ঘোষণা। আজ আমরা বিশদে জানব আরবিআই কিভাবে ভস্ট্রো অ্যাকাউন্ট পলিসি চালু করে বিশ্ববাজারে মার্কিন ডলারের আধিপত্যকে চ্যালেঞ্জ জানালো, কীভাবে ভারত মাত্র কয়েক মাসে $5 বিলিয়ন রিজার্ভ বিক্রি করে রুপিকে শক্তিশালী করেছে, কেন 30টিরও বেশি দেশ ভারতের সঙ্গে সরাসরি রুপিতে বাণিজ্য শুরু করেছে, এবং সবচেয়ে বড় কথা, মার্কিন যুক্তরাষ্ট্রের ডলার আধিপত্য শেষের পথে কেন। তবে তথ্যটি সম্বন্ধে জানবার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় হিন্দ জয় ভারত লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক এই তথ্যটি কী। 1973 সালের পর থেকে মার্কিন ডলার এমনভাবে বিশ্ববাজার দখল করে রেখেছিল যে যে কোনো আন্তর্জাতিক লেনদেন করতে হলে ডলারের মধ্যস্থতা প্রয়োজন ছিল। তেল কেনা হোক, প্রতিরক্ষা সরঞ্জাম কেনা হোক কিংবা আমদানি রপ্তানি, সব কিছুর মূল ভিত্তি ছিল ডলার। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই প্রায় 50 বছরের রাজত্বের পর কেন আজ ডলার সবচেয়ে বড় ধাক্কা খেল? মর্গান স্ট্যানলির রিপোর্ট অনুযায়ী 2023 সালে ডলার ইন্ডেক্স মাত্র 6 মাসে 11% ধসে পড়েছে। এই পতন 1973 সালের পর সবচেয়ে বড় ধাক্কা। এবং আশ্চর্যের বিষয় হল, ডলারের পতনের অন্যতম বড় কারণ হয়ে উঠেছে Bharat. Reserve Bank of India এমন এক পদক্ষেপ নিল যা শুধু ডলারের নির্ভরতা ভাঙল না, বরং ভারতের ব্যবসায়ীদের কোটি কোটি টাকা বাঁচালো। আরবিআই ঘোষণা করল, বিদেশি দেশগুলো এখন ভারতের ব্যাংকে বিশেষ অ্যাকাউন্ট খুলে সরাসরি ভারতীয় রুপিতে লেনদেন করতে পারবে। এর ফলে আগে যেখানে আমদানি রপ্তানির জন্য ডলারের প্রয়োজন হতো, এখন সরাসরি রুপিতে কাজ হবে। আজকের দিনে Russia, UAE, Bangladesh, Sri Lanka, Indonesia, Myanmar এমন 30টিরও বেশি দেশ ভারতের সঙ্গে রুপিতে বাণিজ্য করছে। এই নীতি চালুর ফলে ট্রানজ্যাকশন খরচ অনেক কমে গেছে, ভারতের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভের উপর চাপ কমেছে। সবচেয়ে বড় কথা, ভারতের রুপিতে আন্তর্জাতিক গুরুত্ব বেড়ে গেছে। বন্ধুরা, হয়তো অনেকের মনে প্রশ্ন আসছে, ভারত হঠাৎ কেন $5 বিলিয়ন বিক্রি করল? কারণ খুব পরিষ্কার। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ট্রাম্পের নেতৃত্বে ট্যারিফ ওয়ার শুরু করেছিল, ডলারের মূল্য নিয়ে কৃত্রিম চাপ তৈরি হচ্ছিল, ভারতীয় রুপির ওপরও এর প্রভাব পড়ছিল। তখন আরবিআই এক বুদ্ধিদীপ্ত পদক্ষেপ নেয়। তারা মার্কিন ডলারের যোগান বাড়িয়ে দিল, ফলে ডলারের কৃত্রিম দাম ভেঙে গেল, রুপি শক্তিশালী হলো, বিদেশি বিনিয়োগকারীরা আবারও ভারতের বাজারে আস্থা রাখতে শুরু করল। এটাই ছিল ভারতের আর্থিক কৌশল।
নিজের মুদ্রাকে বাঁচানো এবং একই সঙ্গে ডলারের প্রভাব কমানো। ট্রাম্প ভারতকে দুর্বল অর্থনীতি ভেবে অপমান করেছিলেন, কিন্তু তিনি বুঝতে পারেননি ভারতীয় অর্থনীতির সবচেয়ে বড় শক্তি হচ্ছে এর অভ্যন্তরীণ বাজার ও দীর্ঘমেয়াদী নীতি। মার্কিন ট্যারিফ ওয়ার ব্যাকফায়ার করল। আমেরিকার বিনিয়োগকারীরা চীনের বিকল্প খুঁজতে গিয়ে ভারতের দিকে ঝুঁকল। ভারতের জিডিপি গ্রোথ রেট আবারও শক্তিশালী হলো। অর্থাৎ যেটা ট্রাম্প ভারতকে ধ্বংস করার অস্ত্র ভেবেছিল, সেটাই ভারতের জন্য হয়ে গেল এক সুযোগ। এই সিদ্ধান্ত শুধু একটি আর্থিক পদক্ষেপ নয়, এটি আসলে একটি ভূরাজনৈতিক বিপ্লব। এখন আর আন্তর্জাতিক বাণিজ্যে ডলার একমাত্র বিকল্প নয়। ভারতীয় রুপি ধীরে ধীরে গ্লোবাল ট্রেডে গ্রহণযোগ্য মুদ্রা হয়ে উঠেছে। রাশিয়া, ভারত, চীন, ইউএইর মতো শক্তিধর দেশগুলো ডলারকে বাইপাস করে নতুন এক সিস্টেম তৈরি করছে। এটাই হলো সেই নতুন বিশ্ব ব্যবস্থা, যেখানে ভারত শুধু অনুসারী নয়, নেতৃত্ব দিচ্ছে। বিখ্যাত অর্থনীতিবিদরা বলছেন, ডলারের যুগ শেষ হতে শুরু করেছে। ভারত প্রমাণ করেছে বিকল্প তৈরি করা সম্ভব। যদি এভাবে চলতে থাকে, আগামী 20 বছরে রুপি ও ইউয়ান একসঙ্গে ডলারের বিকল্প হবে। এই নীতির ফলে ভারতের যেসব সুবিধা হয়েছে তা হলো, আমদানি রপ্তানির খরচ কমেছে, ব্যবসায়ীরা এখন মুদ্রা ওঠানামার ঝুঁকি থেকে মুক্ত, বিদেশি দেশগুলো ভারতের বাজারে আরও আত্মবিশ্বাস নিয়ে আসছে, রুপির আন্তর্জাতিক গুরুত্ব বাড়ছে। ডলারের পতন মানেই আমেরিকার ভূরাজনৈতিক শক্তির পতন। এতদিন তারা অর্থনীতির মাধ্যমে বিশ্বকে নিয়ন্ত্রণ করত, এখন সেই নিয়ন্ত্রণ ভারতের মতো দেশগুলোকে ভেঙে দিচ্ছে। ফলে আমেরিকার কূটনৈতিক ও সামরিক ক্ষমতার উপরও এবার প্রভাব পড়বে। বন্ধুরা, এই পরিবর্তনের আসল সৌন্দর্য হলো, এটি শুধু বর্তমানকে বদলাচ্ছে না, ভবিষ্যতের জন্য এক বিশাল দরজা খুলে দিচ্ছে। আজ যখন ইউরোপীয় দেশগুলো শক্তিশালী মুদ্রা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, আফ্রিকার দেশগুলো ডলারের উপর নির্ভরশীলতায় ডুবে আছে, তখন ভারত এক বিকল্প ব্যবস্থা হাজির করেছে। ভাবুন তো, আগামী 10 বছরে যদি আফ্রিকা, দক্ষিণ পূর্ব এশিয়া এবং ল্যাতিন আমেরিকার দেশগুলো ভারতীয় রুপিকে ট্রেড কারেন্সি হিসেবে গ্রহণ করে, তাহলে কি হতে পারে? ভারতের রপ্তানি আরও সহজ হবে, ভারতীয় ব্যবসায়ীরা বিশ্ববাজারে প্রতিযোগিতায় এগিয়ে যাবে, আর সবচেয়ে বড় কথা, ভারত নিজস্ব আর্থিক সাম্রাজ্য গড়ে তুলবে। বিশ্বের বিশেষজ্ঞরা বলছেন, এই মুহূর্তে চীনের ইউয়ান ও ভারতের রুপি একসঙ্গে মার্কিন ডলারের বিকল্প হতে পারে। কিন্তু পার্থক্য হলো, ভারতীয় নীতি অনেক বেশি গণতান্ত্রিক ও স্বচ্ছ, যেখানে চীনের উপর অনেকে নির্ভর করতে চায় না। ফলে ভারতের উপর আস্থা আরও বাড়ছে। এই গল্প আসলে শুধুই অর্থনীতি নয়, এটি ভারতের আত্মসম্মানের গল্প। আজ আমরা প্রমাণ করেছি, আমরা আর কারো মুদ্রার দাস নই, আমরা আমাদের নিজেদের মুদ্রায় বিশ্বকে ব্যবসা করাতে পারি। এটাই সেই নতুন ভারত, যে আর অনুসরণ করে না, বরং নেতৃত্ব দেয়। যে ভারত একদিন মহাকাশ থেকে চাঁদে পতাকা পুঁতেছিল, সেই ভারত আজ বিশ্ব অর্থনীতির আকাশে নিজের পতাকা তুলছে। বন্ধুরা, একথা নির্দ্বিধায় বলা যায়, আরবিআইয়ের এই মাস্টার স্ট্রোক ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আজ ভারত শুধু অর্থনীতির দিক থেকে নয়, রাজনৈতিকভাবেও স্বাধীনতার ঘোষণা দিল। ডলারকে বাইপাস করে রুপিকে সামনে আনা মানে হচ্ছে আমরা আর কারো দাস নই। ভারত এখন বিশ্ব অর্থনীতির মূল পথপ্রদর্শক। বন্ধুরা, এটাই হলো ভারতের আসল স্বাধীনতার গল্প, ফাইন্যান্সিয়াল ফ্রিডম। আর এই যাত্রা কেবল শুরু হলো মাত্র। আপনাদের এই বিষয়ে কী মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। ভালো ব্যবহার করবে এমনটা আশা করা ঠিক নয়। আপনি নিরামিষভোজী হলে কি ষাঁড় আপনাকে তাড়া করবে না? ভুল করতে সময় লাগে না, কিন্তু সেই ভুল শোধরাতে অনেক সময় সারা জীবন কম পড়ে যায়। আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করতাম না, কারণ কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। ধৈর্য ধরো, সবার সময় চিরকাল একরকম থাকে না। তোমারও ভাগ্যের চাকা একদিন ঠিকই ঘুরবে। অসম্মানের থেকে বড় আর কিছুই নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থাকো, কারণ প্রশ্রয় পেয়ে সে একই কাজ বারবার করবে। সততা একটি মহামূল্যবান গুণ, যা আপনি সস্তা লোকের কাছ থেকে কখনোই আশা করতে পারবেন না। একজন মানুষ যতই শক্তিশালী হোক না কেন, কিন্তু তার প্রিয়জনের কাছে সে সবসময় দুর্বল। চিরন্তন সত্য, হারিয়ে যাওয়া দিনগুলো কখনো ফিরে পাওয়া যায় না। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ততদিন কেউই তোমার পাশে থাকবে না, যতই বলুক পাশে আছি সব সময়। দুঃখ কখনো একা আসে না, সে দলবল বেঁধে আসে। মনের মধ্যে একটা দমবন্ধ করা পরিস্থিতির সৃষ্টি হয় যখন কেউ মনে তো থাকে কিন্তু সাথে থাকে না। যেই দিন তুমি এটা অনুভব করতে পারো যে সব দৌড় ব্যর্থ, সেই দিন তুমি সেই জায়গায় দাঁড়িয়ে থাকো যেখানে পরমাত্মা দাঁড়িয়ে থাকেন। দূরত্ব জানে শুধু একদিন খুব বেশি নিকটে ছিলাম। যিনি যত অধিক ভাষণ করুক না কেন তাতে তিনি ধর্মধর হতে পারেন না। যিনি অল্পমাত্র ধর্মকথা শুনে নিজের জীবনে তা আচরণ করে এবং ধর্মে অপ্রমত্ত থাকেন, তিনি প্রকৃত ধর্মধর। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।